কষ্টের কথা কি বলবো মাননীয় স্পিকার, আগে যে গানটা আমি শুনতাম এখনো হৃদয়ে বাজে আমার, প্রেম একবার এসেছিল নীরবে, এই গান শুনতে শুনতে এখনো আমি ঘুমিয়ে পড়ি। আর মাননীয় স্পিকার, আজকাল ছেলেদের মুখে আমি একই গান শুনি, চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি। তার মানে মাননীয় স্পিকার, আজকালকার ছেলে মেয়েদের কাছে প্রেম হচ্ছে কর্পোরেট প্রেম।
আমি কিন্তু বলি না।
কর্পোরেট প্রেম মানে আজ একটাকে ধরছে, কাল আর একটাকে ধরছে, ভালো লাগছে তাকে ধরছে, ভালো লাগছে না তাকে ছাড়ছে। এখন মাননীয় স্পিকার আসি কর্পোরেট প্রেমের দিকে। সেটা হচ্ছে প্রধানমন্ত্রী একটু আগে বলে গেলেন যে তার সাথে নাকি আমার প্রেম। তো আমি গত 3-4 দিন আগে থেকে ভাবছি যে তার সাথে আর প্রেমটা আমি রাখবো না। কেন রাখবো না মাননীয় স্পিকার? তার প্রেমটা হচ্ছে কর্পোরেট প্রেম। তার প্রত্যেকটি সংজ্ঞার মধ্যে এমন ভাবে ছিল যে তিনি লিটনের ফ্ল্যাটটি অনেক ভালোভাবে চিনেন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার কেন চিনবে না মাননীয় স্পিকার? আজকালকার প্রেমের কথা বলি মাননীয় স্পিকার, একটু আগে দেখলাম ওনার আমি গার্লফ্রেন্ড, একটু আগে দেখলাম বোরখা পরা একটা মেয়ের হাত ধরে উনি ঘুরে বেড়াচ্ছেন। মাননীয় স্পিকার, আমি কেন তার সাথে প্রেমের সম্পর্ক রাখবো বলেন? মাননীয় স্পিকার, আমি প্রথম থেকে প্রেম করতে চাইনি, একটা কারণে চাইনি, সেটা হচ্ছে আমি ঠিক সেকালে মেয়ে। এখনো আমি চাই আমার বয়ফ্রেন্ড আমার জন্য কাঁচের চুড়ি নিয়ে আসবে, আমার বয়ফ্রেন্ড আমাকে কাশবন দেখাবে, আমার বয়ফ্রেন্ড আমার বাসার নিচে এসে, আচ্ছা একটু পরে বলি, একটু পরে আমার আক্ষেপের কথাটা আগে বলি।
একটা প্রশ্ন ছিল তোমার উদ্দেশ্যে,
আমার বয়ফ্রেন্ড আমার বাসার নিচে এসে গ্যাস বেলুন নিয়ে কিংবা ক্যাম্পাসের গেটে গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবে। মাননীয় স্পিকার, আমার যে বয়ফ্রেন্ডটি ছিল উনি এগুলোর কোনোটারই যোগ্যতা অর্জন করতে পারেননি। কেন পারেননি মাননীয় স্পিকার? তার ভালোবাসাটা হচ্ছে কর্পোরেট, হ্যালো হাই বাই, আর রাতের বেলা একটা SMS, তারপরে তিনি চলে যান। মাননীয় স্পিকার, আমার প্রেমের সাথে তার প্রেমটা মানায়নি। এই জন্য মাননীয় স্পিকার, আমি আজও আমার সেই রাধা কৃষ্ণের মতো বয়ফ্রেন্ড, যার বাঁশির সুরে আমি চলে আসবো পাগল হয়ে বাসা থেকে, সেরকম বয়ফ্রেন্ড আজও খুঁজে পাইনি। মাননীয় স্পিকার, আচ্ছা বল।
একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ তোমার উদ্দেশ্যে। প্রশ্নটা হলো, তোমাকে যে আমি লাল শাড়িটা কিনে দিয়েছিলাম, সেটা কি তুমি মনে করো না ভালোবাসার নিদর্শন?
হ্যাঁ, তোমার ভালোবাসা সেই লাল শাড়িটা আমি যে দেখি, ওই লাল শাড়িটা আর একদিন আগে আমার বান্ধবী পরেছিল, কি কারণে সে ফেলে দিয়েছে শাড়িটা, আর তারপরে কেন তুমি লন্ড্রি থেকে ওই শাড়িটা আমাকে দিয়েছো? আমি খুবই লজ্জায় মরে গেছি, তাই তোমার ওই লাল শাড়িটা আমি আজও লজ্জায় পরিনি। মাননীয়।